গাজাবাসীরা আর কত কাঁদলে ঘুম ভাঙবে বিশ্ব শান্তি বিক্রেতাদের? সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। জবরদস্তি, ভাঙচুর ও তাড়িয়ে দেওয়া মানুষের শহর গাজা আজও নিঃশ্বাস নিতে পারে না। অক্টোবরের দশ তারিখের ঐতিহাসিক রাজনৈতিক বিরতির পরে সামান্য শিথিলতা এসেছে স্রোতের মতো, তবে তার সারবস্তু নিস্তার হয়নি। দুই বছরের ধ্বংসযজ্ঞ ও ব্লকেডের পর মৃতদেহ, ধ্বংসস্তূপ আর উপত্যকা জুড়ে তৈরি শেল্টারে মধ্যে শিশুরা আজকারও পুষ্টিহীনতায় বেদনাতে কাতর। এই অক্টোবরে ন হাজার তিনশো শিশুকে তীব্র অমাশয় বা সিভিয়ার অ্যাকিউট ম্যালনিউট্রিশনের কারণে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, যা আগের চূড়ান্ত শীর্ষের তুলনায় কিছু কম হলেও এখনও ভয়ানক উচ্চ। আন্তর্জাতিক সংস্থারা সাবধান করে বলছে, খাওয়া দাওয়া সহজ প্রবাহ না হলে এই প্রজন্মের বিকাশ ও বেঁচে থাকার সম্ভাবনাই দীর্ঘমেয়াদী ক্ষতিগ্রস্ত হবে। মানবিক সাহায্যের দরজাগুলো উন্মুক্ত হলেও তা অপ্রতুল ও বাধাগ্রস্ত। করিডোরে প্রবেশ করা কনভয়ের সংখ্যা লক্ষ্যাকৃত টার্গেটের থেকে বহু কম। সরকারি হিসেব অনুযায়ী ডিসেম্বরের সঠিক লক্ষ্য ছিল দিনে শতকরা বিশকে পৌঁছালো, কিন্তু বাস্তবে গড়েই সীমাবদ্ধ ছিল কয়েকশো ট্রাকের আশেপাশে। এর ফলে চিকিৎসা উপকরণ, ভিটামিন ও মৌলিক খাদ্য সরবরাহ পর্যাপ্ত নয় এবং শীতের মরশুমে পরিস্থিতি আরও দুর্বিষহ হওয়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে হামাস ও ইসরায়েলি বাহিনীর মধ্যে লঘু প্রচণ্ড লঙ্ঘন চলছেই, ফলে ত্রাণ কার্যক্রমের স্বাভাবিকতার বারবার বাধাগ্রস্ত হচ্ছে এবং পুনর্বাসন প্রক্রিয়া শুরুর সুযোগ মিলছে না। ভবিষ্যৎ বিনির্মাণের স্বপ্ন বর্তমানে দূরদর্শনে পরিণত। অনেক শহর ইতোমধ্যেই মুছে ফেলা হয়েছে, হাজার হাজার পরিবার এখন টেন্ট ও অস্থায়ী শেল্টারে কাটাচ্ছে দিনরাত। সরকারি ও জাতিসংঘের হিসেব থেকে গত দুই বছরে সহস্রাধিক প্রাণহানি ও লক্ষাধিক আহতের সংখ্যা উঠে এসেছে, আর ধ্বংসকৃত অবকাঠামো পুনর্গঠন দশক সাপেক্ষ একটি কাজ বলেই বিশ্লেষকেরা আশঙ্কা করছে। ক্ষতটুকু সারানোর আগে রাজনৈতিক এক সন্ত্রীয় সিদ্ধান্ত, সীমাহীন রোহিঙ্গাধর্মী জাতীয় অনিশ্চয়তা ও আন্তর্জাতিক চাপ ছাড়া গাজাবাসীর কাদার মাঝে শান্তির কুঞ্জ কবে ফুটবে, এটাই আজকের কঠিন প্রশ্ন। মানুষের চোখে কেবল ধ্বংস নয়, আগামীর এক সম্পূর্ণ নতুন বুননে বসবাস ও মর্যাদা ফিরে পাওয়ার আকুতি আছে, কিন্তু সেটা অর্জন করতে এখনই বাস্তবিক, ধারাবাহিক ও বাধ্যতামূলক আন্তর্জাতিক পদক্ষেপ ছাড়া সম্ভব হবে না। সূত্র: জাতিসংঘ সংস্থাসমূহ, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও স্থানীয় হেলথ মন্ত্রণালয় সাম্প্রতিক রিপোর্টসমূহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।